তো নমস্কার বন্ধুরা, welcome to my channel B M audio. তো আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা একটু রোস্ট টাইপ বা কন্ট্রোভার্সি টাইপ হতে পারে, but actually all audience and this my all customer actually don't mind this video. তো সবাই একটু মানে মাইন্ডে নেবেন না আজকে যে ভিডিওটা হবে, কারণ আজকে কমেন্টের কিছু রিপ্লাই আমি আজকে আপনাদের দিতে চাই। কারণ একটা বলে দিই, দেখুন আমরা সোশ্যাল নেটওয়ার্কে কাজ করছি, ঠিক আছে? যত কাস্টমার প্রবলেম হলেও সলিউশন আমরা করে দিচ্ছি, যেটা আমাদের ভুল থাকলে সেটা কিন্তু আমরা উইথাউট চার্জেসে আমরা কিন্তু কাজ করে দিচ্ছি। তারপরে যদি কিছু জ্ঞান জ্ঞান করে ওপেন খিস্তি ছাড়া আদার্স কিছু নেই। তো অ্যাকচুয়ালি এই কথাটা কেন বলছি সেটা বলে দিচ্ছি। তো এই ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আমি তোমাদের যে কোশ্চেনটা সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, তো যেসব দাদারা আছেন যে ভাবছেন যে দাদা আপনি এত বড় একটা বিজনেসম্যান হয়ে, এত বড় একটা কোম্পানির মালিক হয়ে আপনি এই ধরনের কথা বলতে পারবেন না, আপনাকে এভাবে কথাটা মানায় না, আপনাকে এই কথাটা লাগছে, সেটা আমিও জানি, সেটা আমি জানি, ঠিক আছে? তো তার সত্ত্বেও আমি আপনাদেরকে একটা কথা বলছি, শুনুন। যে আমি যখন ছোট ছিলাম না, আমাদের আমার যখন বাবা ব্যবসা করতো তখন বাবার ব্যবসাতে আমি হাত দিয়েছিলাম। আমাদের দৈলসি ব্যবসাও ছিল এবং লাস্টে ডেকোরেটর ব্যবসাও ছিল, প্যান্ডেল বিজনেসও ছিল। তো এবার অ্যাকচুয়ালি তখন আমাদের বাবা কি শিখিয়েছিল জানো, যে বাবা দোকানদার হচ্ছে পেঁচা আর কাস্টমার হচ্ছে লক্ষ্মী, কাস্টমার লক্ষ্মী, দোকানদার পেঁচা। কিন্তু এখন ক্ষেত্রে উল্টে গেছে। কি উল্টে না, দোকানদার লক্ষ্মী কাস্টমার পেঁচা হয়ে গেছে। কেন তোমাকে বলে দিচ্ছে শোনো, একটা কাস্টমার যখন মার্কেটে যায় না, সে কোনো সে দুটো দোকান ঘুরবে। ধরো এক কিলো মাছ কিনতে গেছে, এক কিলো মাছ একজন বলছে এক কিলো মাছ তিরিশ টাকা, আরেকজন বলছে এক কিলো মাছ পঁচিশ টাকা। সে কাস্টমারটা কোনোদিন বলবে না যে দাদা আপনি তিরিশ টাকা নিচ্ছেন কিন্তু আপনার মাছটা ভালো, সে পঁচিশ টাকা নিলে আপনার মাছটা পচা, এটা বলবে না। সে কি বলবে ধরো বলো দেখি, আরো দু টাকা কম করার জন্য এসে মিথ্যা কথা বলবে। দেখছে যে এই মাছটা ভালো, ভালো মাছটা তিরিশ টাকা বলছে আর সে মাছটা ও বলছে পঁচিশ টাকা। এসে কি বলবে, দাদা সে মাছটা না কুড়ি টাকায় দিচ্ছে। তখন এই দোকানদার কি বলবে দেখি, যাও এখান থেকে ভাগো, ওখানে কুড়ি টাকা দিচ্ছে তো কুড়ি টাকায় নিয়ে নিবে, চলে যাও, আমার কাছ থেকে তিরিশ টাকার এক টাকা কম হবে না। বুঝতে পেরে গেছো? এই ধরনের কাস্টমার থাকে, পাঁচ টাকা কমার জন্য উল্টা মিথ্যা কথা বলে, তার জন্য দূর দূর করে ঘুরে দেওয়া হয়। আমাদের ক্ষেত্রে সেইভাবে যখন একটা কাস্টমার আসে যে দাদা অমুক মিস্ত্রি এত টাকা পাঁচশো টাকা কয়েল বলছে, আপনি ছশো সাতশো টাকা কেন বলছেন না, তার কাছে করে নাও, ডাইরেক্ট গিয়ে ডাইরেক্ট গিয়ে তার কাছে করে নাও। তখন বলবে দাদা যে তুমি তাহলে ব্যবসার ক্ষেত্রে এরকম কথা কেন বলছো, তাহলে যদি তুমি তুমি তো মানুষ, তুমি তো জানো যে একটা জিনিস তিন চার রকমের কোয়ালিটির পাওয়া যায়, সে কোন কোয়ালিটিটা বা আমি যে কোন কোয়ালিটিটা দিচ্ছি তুমি একবার যাচাই করার চেষ্টা করেছো, সে কি কয়েল দিবে বা সে কি স্পাইডার দিবে একবার যাচাই করার চেষ্টা করেছো? সেটা নয়। আমাদের কোম্পানি, আমরা ইম্পোর্টের কাজ করি, করার করো নাহলে ভাগো, ডাইরেক্ট এভাবে বলে দিই। তোমাদের সামনে একটা দেখিয়ে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ একটা কয়েল, এক কোয়ালিটি এবং এক কোয়ালিটি। এটা হচ্ছে ইন্ডিয়ান, এখানে লোকাল কলকাতার মাল। এটা আমি এখানে জাস্ট কিনে নিলাম, রামনগর একটা দোকান আছে সেখানে কিনে নিলাম এটা। এবং এটা হচ্ছে আমার ইম্পোর্টেড, যেটা আমার বাইরে থেকে আসে। এটা হচ্ছে যে খাতার পিসটা জানো তো, এটা লাগানো আছে, আর এটা হচ্ছে ইম্পোর্টেড চেপি, দুটোকে দেখতে কিন্তু সেম।
দেখতে কিন্তু সেম, যখন চেপিটা তুলবে তখন বুঝতে পারবে এটা হচ্ছে মানে হাই টেম্পারেচারে কাজ করবে, এটা নর্মাল টেম্পারেচারে এ উঠে পালিয়ে যাবে, পুরো পুড়ে যাবে, বুঝতে পারছো? খাতার মানে দিস্তা লাগানো আছে, পেজ লাগানো আছে, মানে বুঝতেই পারছো। তো এবার একজন কমেন্টস করেছে, ঠিক আছে, কি কমেন্ট করেছে দেখো, হ্যান্ডমেড স্পিকার কলকাতা থেকে বডি কিনে নিয়ে এসে কত না, হ্যাঁ তোমার ছশো ওয়াট না কত, চার ডবল দাম নিচ্ছি। মানে দেখো এখানে লিখেছে, আর নামটা বলে দিচ্ছি, Deep Das double nine eight two, Deep Das double nine eight two. এই শুয়ারের বাচ্চা একটা কমেন্ট করেছে, বলছে কলকাতা থেকে, ভাই একটা কথা বলি, তোর বাবার জন্মে কোনোদিন স্পিকারের পার্টস দেখেছিস? কোনোদিন বাবার জন্মে? তোর সেই কলকাতাতে বলছে, কলকাতা মার্কেটে, তোর কলকাতা মার্কেটে যত পার্টসের দোকান আছে, তার বাবার কি তার দাদুর পর্যন্ত ক্ষমতা নেই যে একটা চায়না থেকে ক্যান্টিনার নিয়ে আসবে। আমাদের মাত্র কোম্পানির একমাত্র ক্ষমতা আছে। বা আমার কাছে যেসব জিনিস আছে তোর কলকাতা কেন, তোর গোষ্ঠী নাম্বর হয়ে গেলেও তোর পুরো ইন্ডিয়াতে তুই খুঁজে পাবি না। এসব জিনিস একটা আমার কাছে ইম্পর্টেন্ট জিনিস আছে, বুঝতে পারলি? এটা মনে রাখিস। কোনোদিন বাবার জন্য একটা কোম্পানি রেজিস্টার করতে গেছিস, কোর্টের চক্করে কেটেছিস যে একটা কোম্পানিকে রেজিস্টার করতে হলে কত? আর তুই যে বলছিস যে আট ডবল দাম, এই যে তোকে পার্থক্য দেখালাম, দুটো দেখতে সেম, দুটোই সাদা চেপি, দুটোই দেখতে সেম, দেখলে ডিফারেন্স আছে। তার মানে এটা নয় যে একই দেখতে সেই পি অডিও বডি, একই দেখতে আর সে বডি, ইন্ডিয়ানও আছে ইম্পোর্টেড আছে। ইন্ডিয়ান নিলে তিনশো টাকা, ইম্পোর্টেড নিলে নশো টাকা, তিন ডবল দাম আছে, বুঝতে পারলি? উল্টাপাল্টা কম। তাহলে তোকে কথা বলি, তোর মাও লেডিস, কথাটা গায়ে টানবে না, এই ধরনের লোককে তোকেই কমেন্ট করছি। এই শুধু এই দীপ দাস, এই যে দীপ দাস, একেই তোকে বলছি ভাই, শুন, তোর মাও লেডিস, সোনা কাছিতে ধান্দা কর না রেড লাইটেতে, সেও লেডিস। এখন বলবি যে মা বাইন তুলে কথা বলছে, তুলবই, কারণ তুইও এখানে কি না জেনে তুই যেরকম কথা বলিস, আমিও না জেনে কথা বলবো। তোর মায়ের চরিত্র কেমন আমি জানি না, এখন বলবি মা বোন কি করতে এলো, বলবোই। তুই তাহলে আমার ব্যবসার ক্ষেত্রে তুই কথাটা কেন বলতে এলি? তুই যেরকম তোর মাকে ভালোবাসি, আমি আমার আমার ব্যবসাকে ভালোবাসি মায়ের থেকে, কারণ এই ব্যবসা থেকে আমি খাচ্ছি। মা আমাকে খেতে না, মাকে আমি জন্ম দিয়ে মা আমাকে ছেড়ে দিয়েছে, ব্যবসা আমি খেতে দিচ্ছে। যেরকম বলে না যে কর্মগুরু সব থেকে বড়, সে কর্ম দিচ্ছে বলে খেতে পারছো। শিক্ষাগুরু শিখে ছেড়ে দিয়েছে, জন্মগুরু জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, সেরকম বলে দিচ্ছি। এটা হচ্ছে আমার ব্যবসা গুরু, তার জন্য আমি খাচ্ছি। তার জন্য বলছি ভাই দেখ, তোর মাও বাড়িতে লেডিস এবং সোনাগাছিতে রেড লাইটেতে কাজ করে, পাঁচশো টাকায় পাওয়া যায়, সেও লেডিস। তাহলে তোর মা আর সোনাগাছি দুজন সেম কিরে? সেম? তাহলে বল ভাই, না জেনে উল্টাপাল্টা কথা কিসের জন্য বলতে আসবি ভাই তুই? আগে যাচাই কর, তারপরে কথা বলতে হয়। খালি সেম টু সেম চোখে দেখলে হবে না, দুটোকে হাতে নিয়ে ডিফারেন্স দেখবি, তাহলে আর ইন্ডিয়ান হতো না, ইম্পোর্টেড হতো না, বুঝতে পারলি? এটা আগে মাথায় বুঝে রাখ। আরে ভাই, আমরা যে কোয়ালিটি ইউজ করি না, আমি আজ পর্যন্ত কোম্পানির নাম নিয়ে কথা বলে কোম্পানি কিছু বলতে আসে না। কেন জানিস তো? কারণ কোম্পানি সেটা দোষ, আমি আঙুল দিয়ে সেটা দেখিয়ে দিই যেটা কোম্পানি দোষ আছে বলে, সেটা আমরা দেখাই।
আমাদের মতো কোয়ালিটি দিলে কোম্পানি মানে অন্যান্য যে তোমার কিউ ওয়ান বক্স বা সুইটন যেরকম কোয়ালিটি আছে না, আমরা যে কোয়ালিটি দিচ্ছি, আমি এখন পর্যন্ত ডিলার দিচ্ছি না, কিসের জন্য? ডিলার দিলে আকাশ ছোঁয়া রেট হয়ে যাবে, আকাশ ছোঁয়া, বুঝতে পারলে? আকাশ ছোঁয়া মানে বুঝো, অডিওটন এবং এটিআই পুরো সেম লেভেলে যাবে। কারণ অডিওটন এবং এটিআই প্রোকে যে সাপ্লাই দেয়, বলে দিচ্ছি চাইনাতে যে পার্টি আমাদের সাপ্লাই দেয়, ক্যান্টিনার যে ছাড়ে, অডিওটন বা এটিআই প্রোকে যে সাপ্লাই দেয় এবং আমাকেও সেই একই লোক সাপ্লাই দেয়। আমরা ইম্পোর্টেডে কাজ করছি, আমাদের এবং অডিওটন এবং এটিআই প্রো এবং বিএম অডিও তিনটে একই ভ্যারাইটির দেখতে পাবে ম্যাগনেট, বা একই ভ্যারাইটির চেসি আর বাস্কেট আর কোয়ালিটি দেখতে পাবে। কিন্তু এবার তুমি বলো দেখি, যেসব আমরা মডেলগুলো ব্যবহার করছি সেগুলো কলকাতা কি গোটা ইন্ডিয়াতে তুমি খুঁজে পাবে না, সেটা আমরা ইন্ডিয়া ইম্পোর্টেড ক্যান্টিনারে মাল মাগাই। আর তোমাদের দেখাবো। আর তুমি যে হ্যান্ডমেড হ্যান্ডমেড মারাচ্ছ, কোনোদিন কিউ ওয়ান বা সুইটন বা অডিওটন বা এই টাইপের কই বলো না যে ফ্যাক্টরি ভিজিট করো বলে তোমাদের মাল কিরকম হচ্ছে দেখবো বলে, দেখাবে না, কারণ তোমরা ছিচড় চোদা, সেই জন্য তোমাদেরকে দেখাবে না। আমিও আমার ফ্যাক্টরি তোমাকে দেখাবো নি, জীবনে দেখাবো না, কোনোদিন ফ্যাক্টরিকেও ভিজিট করাইনি, আমাদের মাল কোথায় ম্যানুফ্যাকচার হয় কি হচ্ছে কোনোদিন কেউ দেখায় না নিজের সিক্রেট, এটা বুঝতে পারলে? কমেন্ট করার আগে ভেবে চিন্তে কমেন্ট করবে। বাকি এটা তো একটা ছিল, আর একটা তোমাদের দেখাচ্ছি, আর একটা ছাঁচড়া চোদা কমেন্ট করছি কি সেটা তোমাদের দেখাচ্ছি, সেই একই লোক দেখে নাও, এক মানে এটা আলাদা লোক, তার তার নিচে এও কমেন্টে হাঁকতে আসে, মানে সরকার থেকে কেউ মনে হয় শৌচালয় দেয়নি বাথরুম করার জন্য, ঠিক আছে ভাই? সরকার না হলে ইমেল কর বা সরকারকে ফোন করে হেল্পলাইন নাম্বার বল যে আমাকে একটা শৌচালয় দিতে, কমেন্টে না হেগে কমসে কম বাথরুমে হাঁকতে আসবি, ঠিক আছে? সেই দীপ দাসকে বলছি। এবং এই যে দেখো বলছে, দাদা একটা কথা বলি, তোমার স্পিকার পূর্ব মেদিনীপুরে কোন কোন সেট আপ ইউজ করছে সেটার একটা ভিডিও বানাতে, ঠিক আছে? স্টেজ ড্যান্স, স্টেজ ড্যান্স উনি কমেন্ট করেছে, দেখে নাও। এবার তার নিচে এ হাঁকছে, মানে হাসছে, একজন বলেছে যে পাওয়ারও ইউজ করছে নাকি, সে বলতে চাইছে, তারপর এও বলছে ঠিক প্রশ্ন হ্যাঁ না দিয়ে হাঁকছে, সেই যে তোমার দীপ দাস, ঠিক আছে, সে হাঁকছে। তো এবার যে যে ব্যক্তিটা কমেন্ট করছে যে পুরো ভিডিও বানাতে, তাহলে কি তুমি অন্ধ আছো? যেসব কিছু কিছু আমরা ভিডিও দেওয়া আছে, তারপর আবার একটা, তুমি কি আমাকে স্যালারি দিয়ে কিনে রেখেছো যে ভিডিও দিব, কে কে ব্যবহার করছে, কিসের জন্য দিতে যাবো? না কিওয়ান কোম্পানি আসেনি, না সুইটন কোম্পানি আসেনি, তার মালিক এসে বলেনি যে কোন কোন সেট ইউজ করছে, দেখো বাবু আমার স্পিকার কে কে ব্যবহার করছে। এগুলো সম্ভব হয়নি। একটা অফিসিয়াল চ্যানেল আছে, ইনফরমেশন দেওয়া হয়, ভিডিও দেওয়া হয়, সেটা ঠিক আছে। তার মানে এটা তোমরা খুঁজবে বলবে, হাঁটতে বলবে, হেগে দেখিয়ে দিব, ফুলসজ্জা করতে যাবো, ফুলসজ্জা ভিডিও তোমাদেরকে দিব নি, এটা পসিবল হয়নি। কথাটা ভেবে চিনতে বলো, কমেন্টটা ভেবে চিনতে করো, ভদ্রভাবে কমেন্ট করো, অভদ্র নয়। এখন শিক্ষিত জামানা হয়েছে, শিক্ষিত এমন শিক্ষিত করো যে বাবা মার কাছ থেকে খিস্তি শুনতে হয়। সম্মান দিয়ে কথাবার্তা বলো, বুঝতে পেরে গেছো? ব্যবসা করতে এসছি, ঠিক আছে, কোনো কারোর অসুবিধা হলে সেটা সলিউশন করতে দিচ্ছি। তারপরে আবার একজন দেখো এই যে কমেন্টটা করেছে, এই কমেন্টটা করে যখনই বলেছে যে পাওয়ার ব্যবহার করছে, তার জন্য আবার একটা এখানে দেখো কি বলছে বলো দেখি, আরেকজন কমেন্ট করছে, বলছে হ্যাঁ সেই জন্য এই মালটা, এই দীপ দাসটা বলছে, এই সরি এই যে মালটা দেখো, সেই মালটা এটা দিবে স্টেজ ড্যান্স, স্টেজ, এই শুয়ারের বাচ্চাটা কমেন্ট কি করেছে বলো দেখি, বলছে সেই জন্য পাওয়ার সব জায়গায় হারছে।
ভাই পাওয়ার মিউজিক বরাবর ওজন করেই বাজায়, কম্পিটিশনে পাওয়ার মিউজিকের আওয়াজটা শোনা যায় না, এই জন্য সে বরাবর ওজন করেই বাজায়। আর অন্য কোনো কোনো সেট আপ যদি স্টোকওয়ালা সাউন্ড নিয়ে যদি যায়, কম ওয়াটেজ নিয়ে যায়, পাওয়ারের বেসটা একদম পুরো ঠেলে ঢুকিয়ে দেয়, পাওয়ার বেসটা বাড়ে না। কিন্তু সিঙ্গেল পাওয়ার মিউজিক একমাত্র বেস্ট বাজে, কারণ ওয়েট বেস, পাওয়ারের সবসময় ওয়েট বেশি, আর মুখামুখিতে ওয়েট একটু মানে পাওয়া যায় না, স্টোক বেসটা চলে যায়, ওয়েট বেসকে কেটে বেরিয়ে যায়, এটা বুঝতে হবে। বরাবর পাওয়ার মিউজিক হাই ওয়াটেজ ব্যবহার করে। আর যারা কম্পিটিশন র কম্পিটিশন করে তারা একমাত্র আঠারোশো ওয়াট ব্যবহার করে, আঠারোশো ওয়াট স্টোক বেশি, ওয়েট একটু কম পাবে, কিন্তু হাই ওয়াটেজ ওয়েট বেশি, স্টোক বেশি পাবে। যেটা নর্মাল মানে নর্মাল স্পিকার কম ওয়াটেজ কথা বলছি, ওয়েটওয়ালা স্পিকার যেগুলো বেশি ওয়াটেজ স্পিকার সেগুলো কাছে ওয়েট বেশি হবে, আর যেগুলো একটু কম ওয়াটেজ যেগুলো আঠারোশো সেটা ওয়েটের সাথে ঠেল বেশি হবে, কিন্তু ওয়েট একটু কম পেলে ঠেলটা বেশি হবে, হাই ওয়াটেজ কম হবে। সেই জন্য পাওয়ার মিউজিক সবসময় ওয়েট করে মালটা বাজায়, হাই ওয়াটেজ ব্যবহার করে, সেই জন্য তার ওয়েটটা বেশি হয়। কম্পিটিশনের ক্ষেত্রে হয়তো তার বেসটা স্পষ্ট হয়তো না বোঝা গেলে, কিন্তু সিঙ্গেল এসে প্রচুর তার ওয়েট হয় বেসটা, সে তো ব্যবহার করছে। এবার তুমি আমাকে কথা বলো, শুধু পাওয়ার মিউজিক বাকি লোক তো ব্যবহার করছে, তাহলে আমাকে একটা বলো, সেই আমি তো ধরো আজকে আমার স্পিকার ধরো এই ক বছর হলো ইদানিং এসছে, তার আগে তো অন্যান্য সেই সুইটন হোক কিওয়ান হোক বা পিওডিও হতো চলছিল, কই তখন একটা কমেন্ট করছিস না, তোদের মতন ছাঁচড়া চোদা কই কমেন্ট করছিলিস না, সেও সুইটন লাগিয়েছে এও সুইটন লাগিয়েছে, সবাই সুইটন লাগিয়েছে, তার মধ্যে দুটো সেটা ভারছে, কই তখন বলছি না এই সুইটন স্পিকার লাগিয়েছে বলে সেই জন্য হেরেছে, সেটা কই প্রশ্ন করছিস না? তার মানে এরা হচ্ছে কি বলে দেখি কুত্তার বাচ্চা কাকে বলে জানো তো, এরা হচ্ছে সেরকম কুত্তার পেট থেকে এরা জন্ম হয়েছে, মানুষের পেট থেকে নয়। শুনতে খারাপ লাগে কিন্তু ডাইরেক্ট কথা বলছি এরা। এই দুটা, এই দুটাকেই বলছি, এই দুটা, এই যে স্টেজ ড্যান্স এবং এই যে দীপ দাস, দীপ দাস, হ্যাঁ Deep Das double nine eight two, এই মালটা মানুষের পেটে জন্ম নেয় এরা। কারণ একটা কথাই বলে, তুমি কুচবি করো, এরা হাতি চলে বাজার কুত্তা হোক হাজার মতন কুত্তা ঘেউ করবে। এই ভিডিওটা আমার বানানোর উদ্দেশ্য হচ্ছে কি না, আমাদের মতন জেনারেশন যারা আছে তারা হয়তো কিছু গ্রোথ করতে চাইছে, তো তাদের লেভেলে যেসব কেউ লোক থাকে বা তাদের এজ হয়তো মোকাবিলা করে, তারা কিন্তু এভাবে কুত্তার মতন কিন্তু ঘেউ করবে, কিন্তু এটাকে মানে সাইডে রেখে তুমি তোমার ফোকাসের দিকে এগিয়ে যাও। এরা কিন্তু এইভাবে পেছনে কাটি করার জন্যই থাকবে, এদের কাজটাই হচ্ছে হি এরকম, আদার্স কিছু নয়। সারাদিন কোনো কাজ নেই, বাবার হোটেলে খাচ্ছে, ঠিক আছে, অন্যান্য তার পাশের বাড়ির লোক কোনো গ্রোথ করে যাচ্ছে বা তাদের বয়সে কোনো অন্যান্য হয়তো উন্নতি করে যাচ্ছে, সে কিছু করছে, সরষে আটকে যায়, কিন্তু এদের কাঁটটা ফাটে, বুঝতে পারলে? এসব ছাঁচড়া চোদাদেরকে কোনো তো কাজ নেই, কিভাবে লোকের পন্দ মারবে সেই সব ধান্দা, কিভাবে লোকের বদনাম করবে সেই সব ধান্দা। ভাই একটা তাহলে কথা বলি, দেখ, কারোর বিষয়ে বদনাম করার আগে তার অকাতটা আগে জেনে নে, তোর লেভেলটা আগে জেনে, তোর লেভেলটা কোথায়, তুই মাটিতে আছিস মাটিতেই পড়ে থাক, নাহলে এমন কাজ করে না একটা মারবো লাত আরো মাটির নিচে ঢুকে যাবি, আর বেরোতে পারবি না কোনোদিন, বুঝতে পারলি? এটা মনে রাখিস।
যতটা ইমানদারিতে কথা বলি, যতটা এ করি, আমার যেটা বলবো ডাইরেক্ট। কারণ এখন জেনারেশন কি বলিস তো, দোকানদার যে পেঁচা ছিল আর কাস্টমার যে লক্ষ্মী ছিল এখন উল্টে গেছে। কারণ কাস্টমার দু টাকা কম পাওয়ার জন্য তোমার কাছে ঢাই করে এসে মিথ্যা কথা বলবে, তার নামে সে যদি কুড়ি টাকার মাল দিচ্ছে তখন বলবে দাদা সে পনেরো টাকা দিচ্ছে। এইভাবে পরিস্থিতি, সেই জন্য এখন উল্টা হয়ে গেছে, দোকানদার লক্ষ্মী কাস্টমার পেঁচা হয়ে গেছে, বুঝতে পেরে গেছো? কেসটা এরকম এরকম ঘটে গেছে। এবার বলে দিই, এইসব যে ব্যক্তি আছে না, কাঁটি করার জন্য থাকবে, কিন্তু তোমরা তোমাদের ফোকাসের দিকে এগিয়ে যাও। এই রিসেন্টলি আর একজন আমি দেখেছিলাম, রিসেন্টলি প্রেসার বোর্ড নিয়ে উল্টো, প্রেসার বোর্ড এবং এই তোমার চুয়াল্লিশ চল্লিশ বোর্ডের নিয়ে একটা মানে চব্য চলছিল, আমি জাস্ট এই কিছুদিন আগে আমি দেখেছিলাম তোমার ইয়েতে, ইউটিউবে আমি দেখেছিলাম এই দু তিন দিন আগে এইসব ঝামেলা। তো এই ধরনের কিছু লোক আছে উল্টাপাল্টা কমেন্ট করে, বুঝতে পেরে গেছো? তো তোমরা নিজেদের ফোকাসের দিকে এগিয়ে চলে যাও, বুঝতে পেরে গেছো? তো কারোর নামে বদনাম করার আগে এটা জেনে নাও, ঠিক আছে, যে কোনো লোক হোক, এটা জেনে নাও যে আম কারোর অকাতটা আগে জেনে নিবে যে সে কে এবং কি করছে, কত লোককে রোজগার দিচ্ছে। তোদের তো অকাত নেই, নিজে তো রোজগার করতে পারছিস না। এক দুই নম্বর পয়েন্ট হচ্ছে কি না, কাউকে রোজগার করেও দিতে পারছিস না, রোজগার দিতেও পারছিস না। আমাদের আশাতে স্টাফ বাঁচে দশটা, আমাদের পয়সাতে স্টাফ দশটা বাঁচে, এবং এই এরিয়াতে ইকোনমি আমরা তুলে রাখছি নাকি না। আমাদের যখন মালটা আসছে, ক্যান্টিনার যখন নামছে বন্দর থেকে, বাসওয়ালা তারপর খুচরা মালটা নিয়ে আসছে, বা লরিতে যখন মালটা আমাদের ট্রান্সপোর্টে ক্যান্টিনারটা তুলে নিয়ে আসে, তখন কেসটা কি হয় না, সেই ইকোনমি যে আমাদের যে ব্যবসার পয়সাটা, সেটা সেই দশটা গাড়িওয়ালা রোজগারটা পাচ্ছে। বা রিক্সাওয়ালা যখন মালটা এদিক ওদিক এদিক ওদিক যখন মালটা লোডিং বা আনলোডিং হচ্ছে, রিক্সাওয়ালা যখন কাজ করছে, একশো হলে দুশো হলে সে পাচ্ছে, সে রিক্সাওয়ালাকেও রোজগারটা দিচ্ছি। মার্কেটে যে আমরা থাকছি, মার্কেটে যে আমরা থাকছি, আমরা ব্যবসা করছি বলে কমিটিকে কিছু দু টাকা দিতে পারছি, তারাও পুজো পাঠটা করছে। ইকোনমিটা কতটা হাই রেখেছি। বা আমাদের যে কাজ করছি, আমাদের ফ্যাক্টরিতে হলে দশটা লেবার কাজ করছে, তাকে আমরা রোজগার দিচ্ছি আমাদের আশাতে। তার জন্য একটা মার্কেটে কোনো চব্য হলে না, ব্যবসার কথা আগে শুনে, কারণ ব্যবসার আশাতে দশটা লেবার বেঁচে আছে। তোদের মতন ছাত্রা চোদা নয় যে কারোর বিষয়ে উল্টাপাল্টা কথা বলে নিব, এটা মনে রাখিস। তোদের মতন এই যে দশটা লোককে রোজগার দিচ্ছি না, তাদের পরিবারের আশীর্বাদ, তাদের পরিবারের দুয়াতে আমরা বেঁচে আছি যে হ্যাঁ এরকম একটা ব্যক্তি আছে আমাদের ছেলেকে কাজ দিয়েছে, কি কাজ করছে, কি তাদের ক্ষেত্রে আমরা রোজগার পাচ্ছি। এটা তোরা বুঝবি না। তোদের মতন হাজার ছাত্রা চোদা বললেও আমাদের কোনো ব্যবসাতে এক ফোঁটাও কিছু হবে না, কারণ দাওয়ার লোক উপরওয়ালা, তোরা নয়। তোরা তো এই ধরনের লোক কুত্তার বাচ্চার মতন ঘেউ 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 করবি কমেন্টে নিচে সারাদিন। তোদের আশাতে আমরা বেঁচে থাকিনি, জীবনে নয়, বুঝতে পারলি? জীবনে নয়, এটা মনে রেখো। আর যারা যদি এই ধরনের ব্যক্তি আছো, শুধরে যাও, নাহলে আজকে আজকে আমি বলছি, কালকে গোটা কোম্পানি একদম পার্টি একদম পেছন থেকে লাল করে দিবে একেবারে। এরপরে দেখবে এইভাবে যে উল্টাপাল্টা কমেন্ট করছো না, এখন সাইবার ক্যাফে থেকে একদম রুলস আলাদা হয়ে যাচ্ছে।
রুলস আলাদা হয়েছে। উল্টা পাল্টা কমেন্ট করো না, তার উপর দিয়ে এগেনস্টে আরো কেস না হবে, দেখবি আরো কিভাবে করে দিবে। আগে কে কমেন্ট করতো কে কি তো বোঝা যেত না, এখন দেখবে যেভাবে মানে চলছে বর্তমান গুগল অ্যাডসেন্সে, গুগলের উপর যেভাবে কাজ চলছে, যে কমেন্ট করলো কোন এরিয়া থেকে, কোন জায়গা থেকে, কোন লোকেশন থেকে, তার আইডি থেকে পুরো এ টু জেড পাওয়া যাবে। তখন ধরে যখন পিটানো হবে তখন ঠিক বুঝতে পারবে যে উল্টাপাল্টা কমেন্ট করা ঠিক বেরিয়ে যাবে। বুঝতে পেরে গেছো? এটা মনে রাখবে, কারণ একটা অফিসিয়াল চ্যানেলে উল্টাপাল্টা কমেন্ট করার আগে একশো বার ভেবে নিতে হবে তোমাদেরকে। একটা অফিসিয়াল চ্যানেলে উল্টাপাল্টা কমেন্ট করার আগে একশো বার ভেবে নিবে যে কাকে কি কমেন্ট করছো। তোমাদেরকে উল্টা কোনোদিন একটা প্রশ্ন করা হয়নি, তুমি বলতে কে? তোমাদেরকে তো একটা কথা বলা হয়নি, তুমি বলতে কে? তুমি একটা প্রোডাক্ট নিয়েছো, তুমি বলতে কে? তোমার বাড়ির লোক নিয়েছে, তোমার গোষ্ঠীর লোক নিয়েছে, তোমার পাশের বাড়ি, তোমার বন্ধু গোষ্ঠী পিন্ডি নিয়েছে, তোমার বন্ধু নিয়েছে, বন্ধু বলবে, তুমি বাড়া বলতে কি? হরিদাস পাল নি, চুলার বিস্কুট নি, যখন ধরে লাল করে দেবে না তখন ঠিক বুঝতে পারবে। বুঝতে পেরে গেছো? এটা তাদের জন্য যারা কমেন্ট করছে তারা শুধু একমাত্র তাদের বলছি, আমার কাস্টমারদের জন্য। আমার কাস্টমার এতটা অভদ্র নয়, যারা মাল নিয়েছে তারা জানে যে আমার ব্যবহারটা কিরকম, যা হবে ফেস টু ফেস সামনে বলবো, আর অসুবিধা হলে তাদের সলিউশন করে দেওয়া হয় তুরন্ত। তুরন্ত না হলে মাল রেখে দিয়ে যায়, দুদিন তিন দিনে সলিউশন করে তাদের দিয়ে দেওয়া হয়। বা মাল যদি নাও থাকে তবু বলি যে দাদা লেট হবে, মাল আসছে ক্যান্টিনে নামেনি, মালটা নামলে তোমাকে আবার ইয়ে করে রিকন কিট চেঞ্জ করে এটা করে সেটা করে দেওয়া হবে তোমাকে, তাকে বলে দেওয়া হয়। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। তুমি যে অত বড় বড় Q one P one Swinton ফিটন দালালি করছো, একবার যখন প্রথম ফিল্ডে টেস্টিং এ এই যে বড় বড় ধনধর মিস্ত্রি বসে আছে আমাদের পূর্ব মেদিনীপুর, কিছু কিছু ভালো ভালো ডিবাওয়ালা বসে আছে ধনধর মিস্ত্রি, টেস্টিং এ যায় আট দশটা স্পিকার উড়িয়ে দেয়। আমার চোখের সামনে ভিডিও আছে, দুটো মিটে আটটা স্পিকার গায়েব, ঠিক আছে? ব্যাস টেস্টিং করতে করতে ছটা স্পিকার গায়েব, একটা ব্যাসে পুরো চারটে আর একটা ব্যাসে দুটো, চারটে ছটা স্পিকার পুরো গায়েব, পুরো হাওয়া। একটা ব্যাসের ছটা, মিটার আটটা, কটা হচ্ছে? আটশো চোদ্দটা স্পিকার হচ্ছে। টেস্টিং এর দিন প্রথম দিনে চোদ্দটা স্পিকার নতুন স্পিকার কেটে হাওয়া করে দিল। কোম্পানিকে ফোন করার পর কোম্পানি কি বলছে, দাদা লোকাল মিস্ত্রির কাছে আপনি কাজ করে নিন, না হলে আমি কয়েল পাঠিয়ে দিচ্ছি, কয়েল না হলে নিয়ে আপনি করে নিন। লোক কি ভাবে যে ভাই প্রথম ফিল্ডে আমি মাল চালিয়েছি, আশা করি যে কোম্পানির কাছে কাজ করবো, যত্ন সহকারে কাজ হবে, নতুন স্পিকার আশা করি তো ওই কোম্পানি করে দিল না। বিএম অর্ডার কাছে কেন পড়ে থাকো? বিএম অর্ডার কাছে কেন আশা করে? কারণ বিএম অর্ডার নিজস্ব কোম্পানি থাকার সত্ত্বেও রিপেয়ারিং সেন্টারটা আছে, তার জন্য অন্য কোম্পানি আসতে পারে না। কার কতটা যোগ্যতা সেটা কোম্পানিরা জানে, কার কতটা যোগ্যতা। কারণ রিপেয়ারিং এর আমরা জিম্মেদারিটা আগে নিই, রিপেয়ারিং এর জিম্মেদারিটাও নিই, এবং আমাদের নতুন প্রোডাক্ট তো আলাদা আছেই আছে, সেটা বাদ দাও। বুঝতে পেরে গেছো? অন্যান্য স্পিকার কাজ করছি যেভাবে, যাদেরকে কাজ করতে দিচ্ছে তারা একমাত্র জানে বিএম অর্ডারের কাজটা কিরকম বা ওর, ওর কাছে কাজ কিভাবে হয়। অন্যান্য কোম্পানি যেভাবে কাজ হয় আমাদের সেম টু সেম কাজ, কোনো ইনিশ বিনিশ নয়। হয়তো বলতে পারো যে আমাদের কাজটা যে হয় এক দুদিন লেট হতে পারে, ঠিক আছে, কারণ কোম্পানিতে কোনোদিন তাড়াহুড়োতে কাজ হবে না, হাতটা কাজ নয়, হাতটা মিস্ত্রিভাবে কাজ নয়, ঠিক আছে? কিছু মেশিন কিছু হাতে টোটাল অ্যাড করে কাজ হয়। এই যে কিছু কিছু মিস্ত্রি আছে আমাদের লোকাল, ম্যাগনেট সাইড পর্যন্ত কাজ করে না, আমরা ম্যাগনেট সাইডও কাজ করি, কাজ করে আমরা দিই, কারণ আমাদের কোম্পানি নিজস্ব আছে বলে আমরা করে দিচ্ছি। অন্যান্যকে করে দেয় না, ধরো ধরো অনেক বড় বড় ব্যক্তি আছে না, চামচাগিরি দেখো, কই করে দেয় না।
বলার যত অনেক কিছু পয়েন্ট আছে কিন্তু আমরা বলি না, জাস্ট একটু কিছু দেখেই পিনটা মেরে দিই। এই যে অনেক আজকে এই মেশিন, আজকে ও মেশিন, কালকে ও মেশিন, কালকে ও মেশিন করছে, দশটা লোক যে মরছে আজকে সেই মাইকওয়ালাদের জন্য লোক যে বিভ্রান্ত হচ্ছে। আজকে বললো দাদা মেগা পঁচিশশো, কালকে সেই পার্টি আবার অডিও পালস নিয়ে চলে এলো, তারপর ক্লাব পার্টি বলছে দাদা তোমার কাছে অডিও পালস আছে তো দিলে ভাড়া করবো, নাহলে ভাড়া করবো না। এই জিনিসটা নিয়ে যে কিছু কিছু মাইকওয়ালা যে মরছে, কই তখন একবার কমেন্ট করছো না? এক মারতে হবে না এমন কান পাটিতে, তখন ঠিক শুধরে যাবে। তো তখন কমেন্ট করছো না? সেই মাইকওয়ালার ক্ষেত্রে দশটা স্টাফ কাজ করছিল, তাদের রোজগার তো পাচ্ছে না, তার জিম্মিদারটা কে নিবে? তার সেই মাইক সেটা ভাড়া হলো না বলে তার যে দশটা লেবার বেকার হয়ে গেল, তার ফ্যামিলি চলবে কিভাবে? সে তো আশা করেছিল যে এই সেট আপটা ভাড়া গেলে আমি তার প্রতি দশ টাকা পাবো, আমার পরিবার চলবে। তাকে রোজগার পেলো না, কার জন্য পেলো না? আজকে ওই মেশিন, আজকে ওই মেশিন, আজকে ওই স্পিকার, কালকে ওই স্পিকার। এই যে জিনিসটা দেখো, যে তোমরা দেখো যে দু হাজার সাবসি লাগাচ্ছে, হেন লাগাচ্ছে, তেন লাগাচ্ছে, এই জিনিসটা দেখো। আজ কি তোমরা দেখো কোনোদিন যে সেই স্পিকারটা লাগানো হচ্ছে কি হচ্ছে না? এটাও তো হতে পারে যে সেই স্পিকারটা বিক্রি করার জন্য, রেজাল্ট ভালো না, বিক্রি করার জন্য বলে ইউটিউব দ্বারা ইউটিউবারকে দেখে অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া শুরু করছে। তোমরা হয়তো ভাববে যে হ্যাঁ অমুক সেটা এই স্পিকার লাগানো হচ্ছে মানে রেজাল্ট ভালো, আমিও ওইটা লাগাবো, সেই স্পিকারটা ভিতরে ভিতরে চালিয়ে দিতে পারে তোমাদেরকে। এটা হয়েছে, আমার কাছে প্রমাণ আছে, সেই জন্য বলছি, কারণ আমি প্রমাণ ছাড়া কথা বলি না। আমার নিজস্ব কাস্টমার আমার কাছে আছে, অডিও টোন সে লাগাবে বলে তারপর আমার কাছে স্পিকার নিবে বলে তাকে বলে পিঞ্জা অডিও বত্রিশশো লাগিয়ে দিতে, কারণ সেই স্পিকারটা ট্রান্সফার করবে বলে। ভালোই নাম করে, যে ধরা পড়ে গেছে, ধরা যেরকম পড়ে গেছে মুখ লুকিয়ে বেড়াচ্ছে। আমার কাছে প্রমাণ আছে বাবা, বুঝতে পেরে গেছো? এটা মনে রেখে নিও। তো ভাই যাদেরকে কারো যদি খারাপ লেগেছে ভাই সরি, বুঝতে পেরে গেছো? কারণ এদেরকে এইভাবে দেওয়াটা দরকার ছিল, সেই জন্য দিলাম। কারণ এরা অতিবার বাড়ছে, অতিবার বাড়ছে, আমি দেখছি একটা নয় দুটা নয়, হরেক কমেন্টে এরা হাঁকছে এসে, সেই জন্য এদেরকে নিয়ে আমি বললাম একটা দিব এদেরকে, বুঝতে পেরে গেছো? সেই জন্য আজকে একটা ছোট করে এদেরকে দিলাম, ছোট না কাছাকাছি কুড়ি মিনিটের ভিডিও হয়ে গেছে, বুঝতে পেরে গেছো? তো thank you, ধন্যবাদ সবাইকে।
এই জল পড়ছে কেন? অনেক জল।